আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু চলে এলাম কুকারিজ স্টোরে। তো এখানে কিন্তু রয়েছে 2 হাঁড়ি 3 হাঁড়ির multi cooker, যেটাকে কিনা বলে থাকে কারি কুকার, ইলেকট্রিক কারি কুকারের কালেকশনগুলো দেখাবো। তো দর্শক বন্ধুরা, এর জন্য আমাদের সাথে আছে জনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিরকম বিল আসবে এগুলো?
এগুলোতে ভাইয়া বিল বলতে কি, আপনার দেখা গেছে কি একটা ফ্যামিলি বাসা কিন্তু আমরা 3 বেলা 4 বেলা কিন্তু রান্না করি, তাই না? এর বেশি তো রান্না হয় না। তাই 3 বেলা থেকে 4 বেলা রান্না করলে আপনার সর্বোচ্চ এই মাল্টি কারি কুকারগুলোতে বিল আসবে 200 থেকে 250 টাকা।
200 থেকে 250 টাকা কমপ্লিট সারা মাসের রান্না বান্না 3 বেলা।
200 থেকে 250 টাকা বিল আসবে। হ্যাঁ দেখেন এখানে কি লেখা আছে, ঠিক আছে, 85%, তার মানে ইলেকট্রিক সেভিং, ঠিক আছে।
আচ্ছা, energy saving, cost saving 70%, no gas no fire.
তারপরে এখানে কি লেখা, energy saving, ঠিক আছে। হ্যাঁ, তার মানে এটা এবারকার নতুন আসছে, ঠিক আছে।
Okay, নতুন
হ্যাঁ, আর এটা ক্যাপাসিটিটাও কিন্তু লেখা আছে, দেখেন কি লেখা আছে আপনি দেখেন, এটা ক্যাপাসিটি হলো 5.5 লিটার।
5.5 লিটার, তিনটা হাঁড়ি, তিনটা হাঁড়ি।
হ্যাঁ, তিনটা হাঁড়ি, এই যে তিনটা হাঁড়ি।
তো এটা কোনটা? আচ্ছা দেখি একটু এটা ভাইয়া, এটা ওয়ার্মের সিস্টেম আছে।
হ্যাঁ, আমি অবশ্যই এটা দেখাই আপনাকে, সব আছে এটার। আমি আপনাকে আগে এই এখানকার সিস্টেমটা দেখাই। এই যে warming system, low, medium, high, off, চুলার মধ্যেই করতে পারবেন।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, চুলার মতো তা বাড়িয়ে কমিয়ে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এখন আমি আপনাকে এটা পাত্রটা দেখাই, নিচে নামিয়ে দেখেন।
ওকে, অবশ্যই। তো এক এক করে দেখি তো কি কি ধরনের রান্না বান্না করা যাবে এটাতে ভাইয়া?
আগে ছিল দুই পাত্র, এটার মধ্যে রান্না করা যাবে আপনার আল্লাহ দুনিয়া যত খাবার আমরা যত রান্না করি সব করতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
হালাল যত খাবার আছে সব এটার মধ্যে।
আচ্ছা,
আগে ছিল পাত্র ছিল কটা, দুইটা, এখন হয়েছে তিনটা।
দুইটা ডাবল, তিনটা পাত্র দেখেন।
তিনটা পাত্র, তিনটা পাত্র থাকাটা সুবিধাটা হলো কি, যেমন একটা মধ্যে আমরা রাইস, একটা মধ্যে কারি, একটা মধ্যে আমরা আপনার যে ভেজিটেবলটা, আমরা যখন যে যেটা দরকার আলাদা আলাদা করতে পারবে।
হ্যাঁ, মানে আলাদা আলাদা সেপারেটলি ভাবে রান্না করতে পারলাম।
হ্যাঁ, কিন্তু একটা ঢাকনা দিয়ে তিনটা পারপাসে কাজ হবে, ঢাকনা একটা তিনটা পারপাসে কাজ হবে।
ওকে, ও মানে ঢাকনা একটাই থাকবে, তিনটাতেই কাজে লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তিনটা কাজে হবে। কিন্তু এটা আরেকটা জিনিস বলে দেই, এইটা রান্না করার সময় কিন্তু এটা দেখা গেছে যদি কোনো সময় পানি টানি যদি পড়ে গেল, কোনো কারেন্টটা শর্ট করবে না।
দেখেন, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে আছে না ভয় পায় যে ভাই রান্না করতেছি পানি চলে গেছে ভিতরে বা কারেন্টটা শর্ট করবে না, না কোনো কারেন্টটা শর্ট করবে না।
আচ্ছা আচ্ছা,
আপনারা কারেন্ট অবস্থা থাকা হাত দিয়ে ধরতে পারবেন, কোনো সমস্যা নাই।
ধরতে পারবেন, সমস্যা নেই।
খালি একটা জিনিস বলে দেই, এটার মধ্যে রান্না করার সময় একটু খেয়াল রাখবেন, এটার মধ্যে কখনো আপনারা হালকা জাতীয় জিনিস কখনো ভাজবেন না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, রুটি ভাজবে।
হালকা বলতে অনেকে কিন্তু রুটি ভাজে, তা আসলে এটার মধ্যে রুটি ভাজবেন না। এটার মধ্যে রুটি বাদ দিয়ে আপনি যাকে মাছ ভাজা থেকে নিয়ে বেগুন ভাজা থেকে রুটি ভাজলে কি হবে ভাইয়া, এই পাত্রটা হালকা, কয়েলটা হলো ভারী, তেলে এখন রুটিটা দিচ্ছেন হালকা, তাতে কি হবে, কয়েল কিন্তু গরম হচ্ছে, কিন্তু পাত্রটা কিন্তু আপনার যাকে গরম হতে সময় লাগতেছে বা এটা গরম হইতেছে না,
আচ্ছা, কেন রুটি ভাজলে কি হবে? আচ্ছা আচ্ছা, ও ও কারণ হচ্ছে এখানে যদি একটু প্রেস পড়ে তাহলে কিন্তু কয়লার সাথে অ্যাডজাস্ট হবে হাঁড়িটা।
অ্যাডজাস্ট হবে। হ্যাঁ রাইট, হ্যাঁ লোড নিতে হবে।
আচ্ছা, একটু লোড দিয়ে নিতে হবে।
তার মানে কি এটার মধ্যে লিকুইড জিনিসটা দিলে সবচেয়ে বেস্ট হয়।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু অনেকে কিন্তু আসলে জানে না বলে পরে দুদিন পর দেখা গেছে এটা নষ্ট হয়ে যায়, ভাই বলো এটা কি দিলেন, কিন্তু আমরা কিন্তু এটা বলে দিলাম, ঠিক আছে।
নষ্ট হয়ে যাবে। আচ্ছা, শুরুতে আমরা বলে দিলাম, ভেঙে চেড়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে।
হ্যাঁ, এটা এই হলো তিন হাঁড়ি। আর এটা একটা জিনিস বলে দিই, এটা কিন্তু কোম্পানির হলো ডিজনি কোম্পানি।
অবশ্যই
এই Disney company first কিন্তু বাজারে কিন্তু তারা নিয়ে আসছে তিন হাঁড়ি।
Disney Italian brand গ্র্যান্ড, হ্যাঁ আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ব্র্যান্ড কোম্পানি ডিজনি হলো ইটালির। আর ওয়ারেন্টি যদি ব্যাপারে যদি বলি আপনাকে, এটা 5 বছর ওয়ারেন্টি পাবেন। 5 বছরের মধ্যে কোনো কিছু সমস্যা যদি হয়, কোনো পার্টসে আপনাকে টাকা পয়সা পে করতে হবে না, ঢাকার বাইরে যেখানে বলবেন আমাদের লোক আছে, সার্ভিসের ব্যবস্থা করে দিবে, ঠিক আছে।
আর এটা তো যে কোনো প্লেসে বসিয়ে রান্না বান্না করতে পারবে, টাইলসে রাখতে পারবেন।
এইটা যে কোনো জায়গায় যে দেখেন, আমি কিন্তু এখন টাইসে বসাইছি, টাইসে বসে কারেন্ট দিয়ে ধরতে পারবেন হাত দিয়ে পুরো বডি, ঘরে বাচ্চা কাচ্চারা এসে ধরতে পারবে, কোনো শর্ট টট করবে না।
আচ্ছা আচ্ছা
অনেক ঘরে দেখা যাচ্ছে আপনি যাকে বৃদ্ধ মা বাবারা থাকে তারাও কিন্তু এটা রাঁধতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
মনে করেন এটা একটা চুলার মতোই, হ্যাঁ, কোনো সমস্যা নেই।
চুলার মতো। আচ্ছা আচ্ছা
তিন হাঁড়ি, এই তিন হাঁড়ি নিলে কি আর লাগবে না। আর বর্তমানে কিন্তু এই কোম্পানি কিন্তু সাইজ করছে কিন্তু একটাই, অন্য কোনো সাইজ করেনি।
আচ্ছা। একটাই। এটা হচ্ছে 5.5 লিটার 3 হাঁড়ির যেটা, এটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের।
জি, 5.5 লিটার তিন হাঁড়িটা, হ্যাঁ, এই যে এটা আমি প্যাকেটটাও দেখিয়ে দিই, ডিজনি ব্র্যান্ডের, দেখেন লেখা আছে আপনার যাকে no gas no fire, ঠিক আছে, ম্যাচেরও দরকার নাই, এটার মধ্যে আপনি সব কিছু করতে পারবেন, আল্লাহ দুনিয়া যত হালাল খাবার যা আছে এটার মধ্যে সব করতে পারবেন।
no gas no fire, মানে গ্যাসেরও দরকার নেই, ম্যাসেরও দরকার নেই। হুম, সব ধরনের খাবার করা যাবে।
হ্যাঁ, আর এটার আপনাকে ওয়াটের কথাটা বলে দিই, এটা ওয়াট হলো কিন্তু 1800 ওয়াট, 1800 ওয়াট 220 ভোল্টে কিন্তু চলবে।
1800 ওয়াট।
এই যে লেখা আছে ডিজনি ইটালির, আপনাদেরকে
আচ্ছা ঠিক আছে, মানে নর্মাল যে লাইন আছে আমাদের ঘরে সেই লাইনেই চলবে, কোনো এটার জন্য আলাদা কোনো সার্কিট বা লাইনের প্রয়োজন হবে না।
যে কোনো লাইনে চলবে, এটা লাগবে না, লাগবে না। হ্যাঁ, এইটা জি, এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন থাকবে বলে যাই।
আর এটার সাথে কিন্তু আমরা কিন্তু আপনাকে গিফট দিতেছি চারটা ব্রাশ, চারটা ব্রাশ থাকবে, মাজনি থাকবে চারটা, হ্যাঁ।
4টা ব্রাশ, মানে মাজনি থাকবে 4টা।
আর এই দুইটা আমরা কিন্তু কাঠের স্পন, এই কাঠের দুটো স্পন আমরা দিয়ে দিব।
হুম, কাঠের স্পন, যেটা বলবো, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সাথে তো কোম্পানি এটা একটা চামচ দিছে, এবং
সব সময় কিন্তু আপনারা কাঠের স্পন দিয়ে এটা রান্না বান্না করবেন, কারণ স্টিল দিতে গেলে হয়তো নষ্ট হয়ে যাবে কিছুদিন পরে।
রান্না বান্না করবেন, প্লাস আপনি এটা হ্যাঁ নষ্ট হয়ে যেতে পারে। জি, এগুলো দিয়ে করলে কি সবচেয়ে ভালো থাকে।
হ্যাঁ অবশ্যই।
এই আমাদের কোম্পানি থেকে এই জিনিসটা থাকবে। এখন যেটা আপনার বলছেন ভাই, যেটা প্রাইসটা কত থাকবে, এটা প্রাইসটা আপনার যাকে যেটা নেবেন তিন হাঁড়িটা ভাইয়া, ঠিক আছে, এটা দাম পড়ে 5200 টাকা, 5200 টাকা থাকবে এটা রেট তিন হাঁড়িটা।
5200 টাকা। আচ্ছা, 5.5 লিটার 5200 টাকা পাশাপাশি।
হ্যাঁ, আপনাকে আবার দেখিয়ে দেই, এই যে তিন হাঁড়ি, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, এটা 5000, জি এটা হলো পাঁচ হাঁড়িটা, এটা 5.5 লিটার তিন হাঁড়ি, তিন হাঁড়ি 5200।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নেবেন। অনেক ধরনের রাইস কুকার কিন্তু রয়েছে আমাদের এখানে, কারি কুকার 3 হাঁড়ি।
এখানে একটা কথা বলে দিই, ডেলিভারি চার্জ লাগবে না, ঢাকার বাইরে কোনো জায়গাতে আপনার ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। কত দিনের জন্য?
এটা আমাদের প্রোডাক্ট যতদিন থাকবে অতদিনই পাবেন, ঠিক আছে, ডেলিভারি চার্জ লাগবে না, খালি শুধু বুকিং মানি করতে হবে শুধু 500 টাকা, এটা শুধু জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য, ঠিক আছে, আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, 500 টাকা বুকিং মানি কনফার্ম করার জন্য, কারণ দেখা গেছে যে অনেকে কিন্তু অর্ডার করেন পরবর্তীতে রিসিভ করেন না, সেক্ষেত্রে মালটা রিটার্ন আসে, তখন কিন্তু ভাইয়াদের একটা খরচ হয়ে যায়।
রিসিভ করে না, হ্যাঁ, তখন মালটা রিটার্ন চলে আসলে তখন আমাদের এটা হয় কি ভাই, এটা খরচ। অনেকে কিন্তু ভাবে যে ভাই আমরা প্রতারণা হচ্ছি টাকা দিয়ে, ঠিক আছে, আপনারা পেজের থেকে অর্ডার করেন দেখে এই জন্য প্রতারণা হয়, আমাদের ইউটিউব থেকে ই করলে কখনো আপনার প্রতারণা হবেন না।
আচ্ছা আচ্ছা, এই যে ভাইয়াদের দোকান আমি দেখিয়ে দিচ্ছি, কুকারি স্টোর নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলো ছাড়া যদি কেউ যোগাযোগ করেন সেক্ষেত্রে কিন্তু প্রতারিত হতে পারেন। আমরা কিন্তু ঢাকা নিউ সুপার মার্কেটে আছি, তো কুকারিজ স্টোরে, ঠিক আছে, দেখে শুনে আপনাদের সংসারের টুকিটাকি সব ধরনের আইটেমই কিন্তু এখানে পেয়ে যাবেন, প্রতারিত হওয়ার কোনো কারণ নেই।
জি
বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন।
জি, এরপর আমরা দেখাবো দুই হাঁড়ি।
আচ্ছা, এরপরে রয়েছে 2 হাঁড়ির।
দুই হাঁড়ি কিন্তু এটা আপনাদের তো আগেও দেখছেন, এখনো দেখাচ্ছি, কেন এখন কিন্তু সব জায়গায় কিন্তু গ্যাসে কিন্তু প্রবলেম, এটাও দেখতেছেন সব জায়গায় প্রবলেম গ্যাসের।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আর আমি এটুকুই মনে করি আপনার সিলিন্ডার যারা ইউজ না করে ভালো, সিলিন্ডার ইউজ না করে আপনি এরকম একটা মাল্টি কারি কুকার নিয়ে নেবেন, আমরা রান্নার যত আইটেম আছে সব করতে পারবেন, এটার মধ্যে
আবার দেখা গেছে যে অনেক সময় সিলিন্ডারের প্রাইসটাও খরচটাও বেশি হয়, আবার দুর্ঘটনা ঘটে বিভিন্ন ধরনের, এরকম ধরনের কালেকশনগুলো থাকলে কিন্তু সে ধরনের ভয় নেই।
বেশি হয় ঘটতে পারে। হ্যাঁ জি জি এখানে কিন্তু আমরা কিন্তু দুইটা কোম্পানি রাখছি, মিয়াকোর, তারপর আছে পেস্ট্রিজ, হ্যাঁ ডাবল হাড়ি, দুইটা হাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের মধ্যে প্রেস্টিজ ডাবল হাড়ি, মানে দুই হাড়ির এগুলো।
এটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা হাড়ি।
এটা কিন্তু আমরা আগেও ভিডিও দিচ্ছি, এখনো দিতেছি। আগে ছিল 3 হাড়ি, এখন আসছে আপনার জায়গায় আবার যে 2 হাড়িতে 3 হাড়ি নিয়ে নিবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের একটু সংসারটা বড় তারা বড় হাঁড়ি মানে তিন হাঁড়িটা নিতে পারেন। যাদের সংসারটা মাঝারি এবং ছোট সাইজের, মানে ছোট সংসার, তারা কিন্তু দুই হাঁড়িটা নিতে পারেন।
2 হাড়িটা ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো যে 2 হাড়ি মিয়াকো কোম্পানি। মিয়াকো কোম্পানি সাইজ করে তিনটা, তিনটা সাইজ বলতে কি কি আমি বলি, একটা হয়েছে আপনার যাকে 5.5 লিটার, একটা হয় আপনি 3 লিটার, আর একটা হয় 4 লিটার।
তিনটা, একটা 5.5 লিটার বড় সাইজের, একটা হচ্ছে 3 লিটার, 4 লিটার, এই তিনটা সাইজের হয়।
হ্যাঁ, এই তিনটা সাইজ করে মিয়াকোর অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে তিনোটা?
আর এখন কিন্তু আপনাকে যেটা বলে পেস্ট্রিজ, পেস্ট্রিজে কিন্তু ডাবল হাড়ি, ঠিক আছে?
আচ্ছা, অ্যাভেলেবেল আছে। প্রেস্টিজ,
এই পেস্ট্রিজে ডাবল হাড়ি, এটা কিন্তু দুইটা পট প্লাস এটাও কিন্তু আমাদের আপনার যে দুইটা সাইজ আছে, একটা হলো 4 লিটার, একটা হলো 5.5 লিটার।
হ্যাঁ হ্যাঁ, 4 লিটার, 5.5 লিটার প্রেস্টিজ।
এই যে পেস্ট্রিজ কোম্পানি, ঠিক আছে?
প্রেস্টিজের দুইটা সাইজ।
পেস্ট্রিজের দুইটা সাইজ আছে, আমি আপনাদেরকে একটু দেখাই দিই বের করে, ছোটটা আর বড়টা আমি দেখাই।
হুম
এই যে দেখেন দুইটা পাত্র কিন্তু, এটা কিন্তু তিনটা পাত্র এখনো কিন্তু করেনি, ঠিক আছে?
হুম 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 করে নি।
আর আপনি যাকে এটার মধ্যে হলো যে 4 লিটার সাইজের এই একটা আর এই একটা, এটা হলো 5.5, এটা 4, এই দুইটা সাইজই করছে পেস্ট্রিজের।
একটা 4 লিটার। ওকে, ডান। এখন প্রায় প্রাইসটা বলি এক এক করে।
জি, প্রাইজও বলবো, প্লাস আপনাদেরকে আপনার যে এটার যে একটু ফ্যাসিলিটিটা বলে দেই।
হুম হুম, তিনটা,
মিয়াকো কোম্পানি সাইজ করছে তিনটা, একটা হলো 5.5, একটা 4, একটা 3।
একটা 3 লিটার।
আর পেস্ট্রিজের হলো 5.5 আর 4, এই দুইটা সাইজ।
আচ্ছা, দুইটা সাইজ। ওকে, ডান।
এখন যেটা বলছে ভাইয়া প্রাইজের কথাটা, আমি প্রাইস কিন্তু এটা আগের মতো আমাদের প্রাইস যেটা ছিল গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে, আমাদের গিফট পেস্ট্রি সেম, আর গিফটও কিন্তু সেম থাকবে।
আর গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো কি সেম? আচ্ছা, মিয়াকো সেম, প্রেস্টিজও সেম, আচ্ছা ডিজনিও সেম।
হ্যাঁ, গিফটও কিন্তু সেম থাকবে, গিফট থাকবে কিন্তু যেটি নেন আমাদের সাথে এই দুইটা স্পন থাকবে, প্লাস 4টা ব্রাশ থাকবে।
ওকে, গিফটও সেম থাকবে, ছোট বড় মাঝারি যে সাইজেরটা নেন গিফট কিন্তু সেম।
আর কোম্পানি থেকে কিন্তু একটা সিলিকন চামচ কিন্তু একটা দেওয়াই থাকে, তারপর এটা আমাদের তরফ থেকে দুইটা দিয়ে দিব।
ওকে, আচ্ছা
আর আপনি 3 লিটারের থেকে এই গিফট পাবেন, 5 লিটারও পাবেন, 4 লিটারও পাবেন, পক্ষের থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কুকারিজ স্টোরের পক্ষ থেকে দেওয়া হয়েছে, কোম্পানির পক্ষ থেকে না, জনি ভাইয়ের পক্ষ থেকে।
জি হ্যাঁ, কোম্পানির পক্ষ থেকে। এখন আমি আপনার যেটা বলবো প্রাইসটা, মিয়াকোর যদি নেন ওটার দাম হলো আপনার যাকে 4500 টাকা, 5.5 লিটার।
কোনটা মিয়াকোর? এটা 5.5 লিটার মিয়াকোর এটা।
এই যে 5.5 লিটারটা 4500 টাকা। হ্যাঁ জি।
কার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তাহলে ভাইয়া বুঝতে পারবে।
আর মিয়াকোর যদি 4 লিটার যেটা আছে ওটা প্রাইসটা বলে দেই, এই যে মিয়াকো পেস্টিজের মতো যে সাইজটা হবে 4 লিটারটা, হ্যাঁ এই সাইজের হবে, এটার দাম পড়বে 4200 টাকা, 4200।
মিয়াকো এই সাইজের মিয়াকোর মধ্যে 4200 টাকা।
আর যদি মিয়াকোর যদি নিতে চাই যে এইটা 3 লিটারটা, এই হ্যাঁ 3 লিটারটা, এটার দাম পড়বে 4000 টাকা, 4000 টাকা।
3 লিটার, এই যে 3 লিটার মনে হয় সামনেই আছে এটা। আচ্ছা, 4000 টাকা 3 লিটার সাইজের, এই যে এটা 3000,
হ্যাঁ 3 লিটারটা এটা 4000 টাকা পড়বে। জি, কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে,
সম্পূর্ণ ফ্রি। ছোট বড় মাঝারি যেটাই নেন ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ থেকে।
ডেলিভারি চার্জটা ফ্রি। এখন তার পাশে আমরা আরেকটা জিনিস দেখাচ্ছি, যেটা হলো মাল্টি কারি কুকার, হলো এটা ফিক্সড করা,
মাল্টি কারি, এটা কি শুধু কারি রান্না করবে নাকি
সব এটা ভাত, মাংস, কারি, বিরিয়ানি, পোলাও, খিচুড়ি সব আরা করা, হ্যাঁ রান্না করা যাবে।
সব ধরনের আইটেম রান্না করা যাবে?
এটা যেমন পাত্রে যেমন তোলা যায়, এটা কিন্তু তোলা যাবে না, এটা পুরো বডির সাথে ফিক্সড করা, বডি ফিক্সড।
ওকে, আচ্ছা, এটা ফিক্সড, এটা বডিটাই ফিক্সড, মানে হাঁড়ির সাথে কয়েলটা অ্যাডজাস্ট করে দিছে।
এটা সিস্টেম, হ্যাঁ এটা সিস্টেমটা হলো এই হলো রেগুলেটরটা, এটার সাথে এটা জাস্ট এটা লাগিয়ে নেবেন, লাগিয়ে আর আপনাকে এটা ঢাকনা, এটার মধ্যে আপনি যে কোনো খাবার টাবার দিয়ে আর আপনি কারেন্টের ফ্লাগ দিয়ে রান্না করলেন।
ওকে, এখন কথা হচ্ছে এটা তো ওয়াশ করার প্রয়োজন হবে,
ওয়াশ করা প্রয়োজন হবে, এটাকে খুলে নিতে হবে ভাইয়া, এটাকে খুলে দিতে হবে।
তখন কি করব? আচ্ছা, কটটা খুলে নিয়ে,
খোলা পর এই ঢাকনাটা নামিয়ে নিতে হবে, নামানোর পর আমরা খাবারটা একটা বাটিতে সার্ভ করে নিব।
হুম হুম অবশ্যই।
করার পর এটার মধ্যে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে পারবেন।
আচ্ছা, নিচে পানি গেলে সমস্যা আছে?
নিচে কোনো পানি গেলে সমস্যা নেই, দেখেন নিচে কোনো যাওয়ার ইচ্ছে না, খালি না নিচে যাবে না, খালি একটু খেয়াল রাখবেন যাতে এই জায়গাটা পানিটা যাতে না লাগে, এই জায়গাটা পানি যাতে না যায়, এটা সেভ করে নেবেন।
নিচে পানি গেলে সমস্যা নেই, এই জায়গাটা যেন পানিটা না যায়, এটা সেভ করে নেবেন।
হ্যাঁ এটা হলো মার্বেলের, এটার মধ্যে কাঠের চামচ, স্টিলের চামচ, নন স্টিল সব চামচ ইউজ করা যাবে, না করে বেটার।
আচ্ছা আচ্ছা, আমি বলবো স্টিল না করাই বেটার, কারণ দেখা গেছে লংজিভিটিটা কিন্তু কম হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কাঠের চামচ ইউজ করবেন, আপনার শখের জিনিস ভালো থাকবে।
জি, এটা হলো বডির সাথে ফিক্স করা কিন্তু এটা আমাদের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু ওয়ারেন্টি কিন্তু সেম পাবেন 5 বছর।
5 বছর।
হ্যাঁ, গিফট কিন্তু আমাদের সেমই থাকবে।
কত লিটার এটা?
এটা কিন্তু একটা সাইজে কিন্তু করছে, এটা হচ্ছে আপনার 8 লিটার, 8 লিটার সাইজ এটা, ঠিক আছে।
8 লিটার সাইজের। ওকে,
সাথে কিন্তু গিফট কিন্তু সেমই পাবেন প্রত্যেকটার সাথে।
গিফট প্রত্যেকটার সাথে, আজকে ভিডিওতে যা দেখতেছেন প্রত্যেকটার সাথে 4টা মাজনি, 2টা কাঠের স্পুন পাবেন, ঠিক আছে, একটা খুন্তি, একটা চামচ।
হ্যাঁ, গিফট প্রত্যেকের সাথে গিফট থাকবে। জি, এটার কিন্তু আমাদের কাছে দুইটা শেপ ছিল, একটা চার কোনা, একটা গোল, একটা দেওয়াই আছে, আমরা আবার আরো দুইটা দিয়ে দিব না আপনাকে, সমস্যা নেই।
ওকে, এটা মানে কোম্পানি তরফ তো দেওয়াই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সট্রা ভাবে কুকার স্টোরের পক্ষ থেকে পেয়ে যাবেন।
এটা কিন্তু দুইটা শেপ আছে, একটা চার কোণ, একটা গোল।
আচ্ছা আচ্ছা, এটা গোল শেপের, স্কোয়ার শেপের মধ্যে।
যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা গোল শেপ আর একটা এরকম একটা চার কোনা শেপও হয়, স্কোয়ার শেপ একটা হয়। হ্যাঁ, এই কোম্পানিরই এটার দাম আসছে ছিল আমাদের 5500 টাকা।
আচ্ছা, বললেই হবে। আচ্ছা, এখন একটু আইডিয়া দেন যে এটাতে মাংস বা পোলাও রান্নলে কতটুকু রান্না করা যাবে?
মাংস যদি করে 3 কেজি করা যাবে, রাইস করলে করা যাবে 1.5 কেজি।
আর সাদা ভাত রান্নলে 1.5 কেজি।
কেন রাইসটা কিন্তু বাড়ে, মাংসটা যখন আমরা ভুনা করি কষা, হ্যাঁ 1.5 কেজি হবে বা সর্বোচ্চ থেকে 2 কেজি হবে, বেশি হবে না।
আচ্ছা, সাদা ভাত যেটা বলি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো 1.5 কেজি করলে সবচেয়ে বেশি পারফেক্ট, এটা নাড়াচাড়া দিতে পারবে তো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু ভাতটা ই হওয়ার ই পায়, সুযোগ পায়।
হ্যাঁ হ্যাঁ, আর এটার মধ্যে মনে করেন মাংস করলে 3 কেজি করা যাবে।
আচ্ছা, এটা ঠিক আছে। তারপরে যেটা আছে
আর এটা প্রাইসটা যেটা বললাম আপনাকে 5500 টাকা। দুইটা শেপ আছে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
5500 টাকা, সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র 500 টাকা বুকিং মানি দিতে হবে।
জি, বুকিং মানি করতে হবে। তার পাশাপাশি আমরা আরেকটা কোম্পানি রাখছি, এটা হলো সুকানি ব্র্যান্ডের।
ওকে, সুকানি,
হ্যাঁ, এটা সুকানি কোম্পানি, এই যে সুকানি কোম্পানির, এটা কিন্তু সাইজ কিন্তু আমাদের কাছে আপাতত একটা সাইজ, এই যে সুকানির দেখছেন, হ্যাঁ একটা সাইজে কিন্তু আমাদের কাছে আছে।
এই যে এটা। আচ্ছা, সাইজ কিন্তু একটাই।
এটার সাইজটা হলো 5 লিটার
আচ্ছা ঠিক আছে। কারি কুকার আমরা তো এই রাইস কুকারগুলো তো দেখলাম যে 250 থেকে 300 টাকার বিল আসবে, তিন বেলা রান্না বান্না।
বিল আসবে। জি জি,
তো এই কারি কুকারগুলো যেগুলো আছে এগুলোতে কিরকম বিল আসবে?
সেম, ওটাতে যা আসবে এটা তাই আসবে, 300টা বিল আসবে।
ও, 250 থেকে 300 টাকার মধ্যে রান্না বান্না কমপ্লিট।
ডিফেন্সটা ভাই এটার যে কাজ এটা তাই একই, খালি ডিফেন্সটা পাতাটা তোলা যায়, এটা পাতা তোলা যায়, এটা বডির সাথে ফিক্স করা, এই হলো ডিফেন্সটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিক্সড করা। আচ্ছা ঠিক আছে, তাহলে সুকানিটা
হ্যাঁ, এটা হলো সুকানি ব্র্যান্ডের, ওয়ারেন্টি সেম থাকবে। এটা আমরা প্রাইসটা দিতেছি আপনার 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা সুকানি ব্র্যান্ডের।
জি, এটা আমাদের প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি আমরা আরেকটা দিতেছি হোকমেন্স, হোকমেন্সের, এই যে হোকমেন্সের, এটাও কিন্তু আমাদের কাছে কিন্তু আপনি যাকে আপাতত একটা সাইজ আছে, কিন্তু হোকমেন্সের একটা সিস্টেম ভালো, এটার সাথে স্টিমার আছে, স্টিম দিয়ে দিছে।
হোপমেন্সের। আচ্ছা, এই যে হোপমেন্স কোম্পানির, এই যে এটা স্টিম দিয়ে দিছে আলাদা সিদ্ধ করার জন্য, ভাপে সিদ্ধ করার জন্য।
স্টিমের কাজটা কি, আপনি নিচে পানি দিয়ে এটার মধ্যে শাক সবজি, ডিম, আলু ভর্তা এগুলো সবকিছু আপনি সিদ্ধ করতে পারবেন,
পিঠাও চাইলে ভাপে পিঠাগুলো তৈরি করতে পারবেন, মোমো তৈরি করতে পারবেন, ভাপা পিঠা তৈরি করতে পারবেন, এই ধরনের পিঠাগুলো তৈরি করতে পারবেন।
মোমো করতে পারবেন। হ্যাঁ, আর জি জি, কারি করতে গেলে এটা দরকার নেই, তখন আপনি যাকে এটার মধ্যে সরাসরি বসে আপনি রাঁধতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আর এটা কিন্তু এখানে কিন্তু ক্লিপ সিস্টেম আছে, ক্লিপটা দিয়ে আটকে দিবেন, তাতে কি হবে, ঢাকনাটা আপনি রিক্সি আপনার পড়বে না।
লক সিস্টেম
আর এই ঢাকনা কিন্তু এখানে সাইড দিয়ে কিন্তু সিলিকন লাগানো আছে রাবারের, এই রাবারটা কিন্তু কখনো দেখছেন রাবার দেওয়া আছে, প্রেশার কুকারের মতো কাজ হবে, যদি হাত থেকে পড়ে গেল ঢাকনা কখনো ভাঙার কোনো সম্ভাবনাটা থাকবে না, সেটাও করতে পারবেন, সেটাও করতে পারবেন।
পড়বে না। আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে প্রেসার কুকারের মতো কাজ হবে। চাইলে এটাতে আমরা যদি দম বিরিয়ানি করতে চাই, যেমন কাচ্চি করে, সেটা কিন্তু অনায়াসে হয়ে যাবে।
হ্যাঁ, এটাও কিন্তু ওয়ারেন্টি কিন্তু সেম থাকবে আমাদের 5 বছরের, ডেলিভারি চার্জ থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর সাথে কিন্তু আমাদের এই গিফট কিন্তু থাকবে দুইটা স্পুন, 4টা ব্রাশ কিন্তু থাকবে প্রত্যেক সাথে থাকবে।
অবশ্যই প্রত্যেকটার সাথে, আজকের ভিডিওতে প্রত্যেকটার সাথে পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, 500 টাকা বুকিং এ দিতে হবে।
জি ঠিক আছে। হ্যাঁ, এটার প্রাইসটাও আমি আপনাদেরকে বলে দেই, এটাও যদি নেন আমাদের কাছে আছে, প্রাইসটা একদম ফিক্স পড়বে 4800 টাকা, 4800 টাকা পড়বে।
4800 টাকা
এটাও কিন্তু ক্যাপাসিটি কিন্তু হলো আপনার জায়গায় 5.5 লিটার হোকমেন্সের, হ্যাঁ 5.5 লিটার, ডেলিভারি চার্জ ফ্রি, যেখানেই নেবেন।
হোপমেন্সেরটা। আচ্ছা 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 আচ্ছা, এখন এগুলো আমরা কিভাবে অর্ডার করব?
অর্ডার করার সিস্টেম হলো যারাই আমাদের ভিডিওগুলো দেখতেছেন, প্রবাসী ভাইরা যারা আছে ঢাকার ভিতরে, ঢাকার মধ্যে যদি হয় ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি হয় খালি বিকাশে 500 টাকা পেমেন্ট করে দিবেন।
হুম হুম হুম
এরপরে বাকি টাকা যখন হাতে মাল পাবেন তখন দিয়ে দিবেন। সিস্টেমটা হলো আমাদের এখানে দেখেন, এই যে উপরে নাম্বারগুলো আছে আমাদের হোয়াটসঅ্যাপ, আর নিচে নাম্বারগুলো ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, নিচে নাম্বারগুলোতে, আর উপরে নাম্বারগুলো ফোন দিতে হবে, নিচে দিতে হবে, সবগুলোতেই আমাদের ফোন অ্যাভেলেবেল খোলা থাকবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
হয়তো পারে অনেক সময় নেটওয়ার্কে যদি সমস্যা থাকলে আপনারা সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে নেবেন, নেটওয়ার্ক পাওয়া যায় না, রাইট।
যারা ও, কারণ এখানে নেটওয়ার্কটা পাওয়া যায় না সহজে নর্মাল। আর যারা সরাসরি আসবেন,
আর আমাদের সরাসরি আসবেন 336 নাম্বার আমাদের সব, 14 নাম্বার গলি, 14 নাম্বার গলি, 336 নাম্বার সব, নিউ সুপার কাঁচা বাজার মসজিদের সাথে।
আচ্ছা 14, আচ্ছা আচ্ছা আচ্ছা, অথবা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে বা পোস্ট অফিস গেটের সামনে এসে দাঁড়িয়ে যদি ফোন দেন, ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
ফোন দিলেই আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
তো দর্শক বন্ধুরা, এইভাবে আপনারা যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে কিন্তু সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে কিন্তু অনলি মাত্র 500 টাকা বুকিং মানি দিয়ে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন।